নমস্কার, আমি সর্বরী রুদ্র, আমার চ্যানেল ভবঘুরে। আজ আমি ঘুরতে ঘুরতে চলে এসেছি পশ্চিম বর্ধমান জেলার চিত্তরঞ্জনের ব্যাসপুর রোডে ফিল্টার হাউসের সামনে একটি কালী মন্দিরে। চলুন আমার সঙ্গে দর্শন করবেন, চলুন। আপনারা যারা হাওড়া থেকে আসবেন তারা হাওড়া টু চিত্তরঞ্জন ট্রেনে আসবেন এবং স্টেশন থেকে টোটো বুক করে এখানে আসবেন। জায়গাটা বড় নির্জন, নিস্তব্ধ, নিরিবিলি, আর বিরাট বড় বড় এখানে গাছ রয়েছে। বিশেষ গরম অনুভূত হচ্ছে না, একদম কোনো শব্দই নেই, নিস্তব্ধ জায়গা। এই দেখুন মন্দিরের এটি প্রধান প্রবেশদ্বার, আমরা প্রবেশ করব। মন্দিরটি তৈরি করেছেন সুশীল মহাপাত্র, যাকে আমরা সবাই চিনি লম্বোদর ত্রিপাঠীর নামে। চলুন আমরা মন্দিরে যাই, মাকে দর্শন করি। এ দেখুন মন্দিরের দুপাশে বিরাট বড় বড় দুটো সিংহ, দ্বারের দুপাশে দুটো সিংহ, আর ওপরে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর বিরাজ করছেন। কালী সাধনার প্রকৃত স্থান, আবার নিস্তব্ধ, ভয়ঙ্কর রকমের জনমানবহীন। এই দেখুন মন্দিরের দ্বারে প্রবেশ করেই লম্বোদর ত্রিপাঠী জিকে দর্শন করুন। ইনি সুশীল মহাপাত্র, এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছেন। চলুন, এটি নাট মন্দির। মাকে আপনারা দর্শন করুন, মা কালীকে দর্শন করুন।
প্রতিদিন বেলা এগারোটার সময় ঠাকুরমশাই এসে পুজো করেন। আর প্রতিদিনই অন্নভোগ হয়, তবে ভক্তরা যদি প্রসাদ চায় আগে থাকতে বলতে হয়। আর কালী পূজার সময় খুব ধুমধাম সহকারে পূজা পালিত হয়। মায়ের মন্দিরের ঠিক ডান দিকেই আছে বাবার মন্দির, বাবা ভোলেনাথের মন্দির, আপনারা দর্শন করুন। দেবাদিদেবকে আপনারা দর্শন করুন। হর পার্বতী, সিদ্ধিদাতা গণেশ, শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণ, এইদিকে দুটি শিবলিঙ্গ বর্তমান। ভোলেনাথের মন্দিরের সামনে আছেন নন্দী মহারাজ, দেবাদিদেবের দিকে মুখ করে রয়েছেন। জায়গা খুব নিস্তব্ধ, কোনো শব্দ নেই। এ দেখুন নবগ্রহে অধিষ্ঠাত্র দেব দেবীর মূর্তি সব এখানে রয়েছে। তাদের মানে জল মিষ্টিও দেওয়া হয়েছে, পূজা করা হয়েছে, দর্শন করুন। রবি, তারপর সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রাহু, কেতু। মায়ের মন্দিরের বাঁ পাশে আছে বজরংবলীর থান। আপনারা বজরংবলীজিকে দর্শন করুন। এখানে যজ্ঞ করা হয়, এটা যজ্ঞকুণ্ড। তুলসী মঞ্চ, গণেশজি। মন্দিরের চারপাশে এরকম দৃশ্য। মন্দিরটি প্রায় কুড়ি বছর হয়ে গেছে তৈরি হয়েছে। বিরাট, চারিদিকে সবুজ। আজ এই পর্যন্তই। আবার কোনোদিন ঘুরতে ঘুরতে আপনাদের সঙ্গে আমার দেখা হয়ে যাবে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন এবং আমার সঙ্গে থাকুন। আর হ্যাঁ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্টস করবেন। শেষ পর্যন্ত থাকার জন্য আপনাদের অনেক ধন্যবাদ জানাই। নমস্কার।